বিয়ের দিন রাতে আমি আমার স্বামীকে জানিয়ে দেই আমি অন্য কাউকে ভালোবাসি। এই কথাটা শোনার পরে আমার স্বামী আমাকে একটা বারের জন্য এটা জিজ্ঞেস করলেন না, তাহলে আমি কেন তাকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করে দিলাম। সে বরং আমার কথা শুনে থ মেরে চুপ করে বসে রইল। বেশ কিছু সময় পর সে আমাকে বলছে, ঠিক আছে, শুধু একটা কথা। তার পরবর্তীতে তাকে আমি বললাম, শুনুন, রাতের অন্ধকারেও আমি যদি ঘুমিয়েও পড়ি, আপনি কিন্তু আমাকে না জিজ্ঞেস করে আমাকে কখনো স্পর্শ করার চেষ্টা করবেন না। এই কথাটা শোনার পরে আমার মনে হলো সে একটু রেগে গেল। আর ওই সময় আমার হাজব্যান্ড একটু রেগে গিয়ে আমাকে বলল, আচ্ছা, আমাকে কি আপনার হিংস্র পশু বলে মনে হয়? আমি কেন আপনার উপরে ঝাঁপিয়ে পড়বো বলেন তো? আপনাকে না বলে আপনার অনুমতি ছাড়া আপনাকে স্পর্শ করার মতো ইচ্ছা আমার মধ্যে নেই। আর শুনুন, আমি আপনাকে কখনো স্পর্শ করব না। স্ত্রীর মর্যাদা বা স্বামীর মর্যাদা কখনো আমাদের মধ্যে থাকবে না। তবে একটা কথা, আপনি আমার স্ত্রী, এটা আমি হয়তোবা জানি যে আপনার সাথে আমার সম্পর্ক কেমন। আমার মা বা বাইরের কেউ যেন এটা বুঝতে না পারে, এতটুকুই আপনার কাছে চাওয়া, আর কিছুই চাই না আপনার কাছে। শুধু আমার মায়ের একটু খেয়াল করবেন, ব্যাস। তারপর আপনি যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারেন। এই কথাগুলো বলে খেয়াল করলাম সে চোখের পানিটা মুছে ঘর থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আমিও খাট থেকে নেমে জানালার পাশে দাঁড়াতেই দেখি মানুষটা কান্না করছে আর একা একা দাঁড়িয়ে আছে। তখন মনে পড়লো আমার ভাবি বিয়ের আগে একটা কথা বলেছিল, মানুষটা খুব ভালো জানো, তোমাকে খুব ভালো রাখবে, তোমাকে অনেক যত্ন করে রাখবে। কারণ যে পুরুষের চোখ দিয়ে পানি বের হয় সেই পুরুষ মানুষ হিসেবে হয়তো বা খারাপ হয় না, অন্তত আমি সেটা মনে করি। পরে আবার ভাবলাম, আমাকে তো সে বিয়ে করেছে শুধুমাত্র তার মায়ের ইচ্ছা অনুযায়ী, তার মা পছন্দ করেছে আমাকে। আসলে আমার শাশুড়ি ক্যান্সারের পেশেন্ট, সে কবে মারা যাবে এটা কেউ বলতে পারে না, যখন তখন সে মারা যেতে পারে। তাই তার ইচ্ছা অনুযায়ী তাকে ভালো রাখার জন্য আমাকে বিয়ে করেছে। পরে ভাবলাম আমি তাকে স্বামী হিসেবে মেনে নিচ্ছি না, অন্য কাউকে ভালোবাসি। এটা যদি তার মা জেনে যায় তাহলে তার মা কষ্ট পাবে, হয়তোবা সে সেটা ভেবে কান্না করছে। এরকম আরও অনেক কিছু ওই রাত্রে ভাবলাম। বেশ কিছুদিন এভাবে পার হয়ে গেল। তো হঠাৎ একদিন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম দুপুর দুপুর দুপুর। সেই মুহূর্তে আমার স্বামী অনেক হন্তদন্ত হয়ে অফিস থেকে ঘরের ভেতরে ঢুকলো। আর তার এরকম হুড়মুড়িয়ে আসা দেখে আমার হাত থেকে ফোনটা ছুটে পড়ে যায়, কারণ আমি লুকিয়ে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। আর ফোনটা ছুটে যাওয়াতে আমার হাজব্যান্ড এসে ফোনটা উঠায় এবং সেখানে কল চলছিল। সে ওই মুহূর্তে কল চলা দেখে ফোনটা এত জোরে আছাড় মারে, ফোনটা ভেঙে যায়। আর আমাকে বলছিল, আপনাকে বলেছিলাম আমার মাকে একটু দেখে রাখতে, আমার সাথে আপনার স্বামী স্ত্রী সম্পর্ক হোক বা না হোক, এতটুকুই চেয়েছিলাম। কিন্তু আপনি কি করলেন? আমার মা পাশের ঘর থেকে অসুস্থ হয়ে আছে, আপনার 1 ঘন্টার মধ্যে যাওয়ার সময় হয়নি, আমি অফিস থেকে চলে আসলাম। থাক, আপনাকে আর কিছুই করতে হবে না আমার মায়ের জন্য। আপনি আপনার কাবিনের টাকা অর্ধেকটা আমাকে বুঝিয়ে দিয়ে আপনি এই বাড়ি থেকে চলে যাবেন। আপনাকে এই সংসারে আর থাকতে হবে না, আপনার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করেন বাবার বাড়িতে গিয়ে। কিন্তু সে আমার কাবিনের টাকা অর্ধেক কেন চাইলো এটা আমি বুঝতে পারিনি। পরবর্তীতে জানলাম সে আমাকে অনেক অতিরিক্ত টাকা দিয়ে বাবার কাছে তবে সে আমাকে বিয়ে করেছিল, তাই সে তার কাবিনের অর্ধেক টাকাটা চেয়েছিল। পরবর্তীতে আমার ডিভোর্স হয়ে যায়, কিন্তু আমি যে বয়ফ্রেন্ডের সাথে কথা বলতাম সে বয়ফ্রেন্ড আমাকে আর পরবর্তীতে বিয়ে করেনি, সে আমাকে ধোকা দিয়েছে। আমি খুব বাজেভাবে ঠকে গেছি, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। একটা সুখের সংসার পেয়েছিলাম, স্বামীও ভালোবাসতো, কিন্তু তার মূল্য আমি দিতে পারিনি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।